সুপ্রিয় বন্ধুরা, আমরা এসেছি ভালুকার
আপনার উপাধি কি হবে এটা আমরা পরে ঠিক করবো। যা হোক, শেষ করার আগে একটা মিনিট, এই রোজার ভিতরে আসছিলাম ময়মনসিংহে, একটা আমাদের একটা ইয়ে ছিল, সেটা হলো বঙ্গবন্ধু সেনা পরিষদের বৃহত্তর ময়মনসিংহের একটা কমিটি করেছিলাম, আমি ওখানকার প্রধান অতিথি ছিলাম এবং রিয়েলি এনজয় করছিলাম।
কবি সেলিনা রশিদের বাড়িতে। দেখলে আমরা অভিভূত হয়ে যাব। বাড়িটার নাম হচ্ছে ওয়াটার হাউস। ওয়াটার হাউসেরও কারণ আছে। আতিক হেলাল ভাই বলুন, ওয়াটার হাউস কেন হলো?
রোজার ভিতরে আসছিলাম ময়মনসিংহ আরো দুই একদিন থেকে।
অনেক ধন্যবাদ। এই জায়গাটা হচ্ছে ময়মনসিংহ জেলার মধ্যে পড়েছে।
তাই এখান থেকে ময়মনসিংহের লোকের আতিথেয়তা, এখানকার লোকের যে আন্তরিকতা, এটা ভুলবার নয়।
গাজীপুর থেকে কিছু দূর ময়মনসিংহে প্রবেশ পথেই এই ভালুকার আশপাড়া জায়গাটার নাম, আশপাড়া জায়গাটার নাম।
আজকে আমরা এখানেও প্রমাণিত করলাম। ডক্টর সেলিনা রশিদ, তার আমি উপরে লাইব্রেরিতে রয়েছে অগণিত বই, উনি দেখছি উনি কতগুলা বিভিন্ন জায়গার মাটি সংগ্রহ করেছেন।
আমরা ডক্টর সেলিনা রশিদ এই বাড়ির মালিক এবং এটা অনেকটা জমিদারি স্টাইলের এই বাড়িটা, অনেক জায়গা নিয়ে এই বাড়িটা প্রতিষ্ঠিত।
This is an exceptional thing যে ওনার পিতা জহিরুদ্দিন মুক্তিযোদ্ধা, উনি ৭১ সনের ১৫ই আগস্ট শহীদ যুদ্ধ করে যায়।
এবং যেটা ঢাকা ময়মনসিংহ যে সড়ক আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে, তার ঠিক সন্নিকটে এবং লাগোয়া এই বাড়িটা।
আমি তাকে স্যালুট জানাই, স্যালুট।
এর আগে একদিন আমরা এসেছিলাম যাত্রাপথে, আজকে আমরা এসেছি দুই দিনের একটা অনুষ্ঠানে, যদিও আমরা দুই দিন থাকতে পারবো না।
আমি অল মুক্তিযোদ্ধাদের স্যালুট করি, তার সাথে ওনার পিতাকে আমি স্যালুট করি। তার সন্তান উনি ওনার যে আকুতি, ওনার যে হৃদয়ের যে রক্তক্ষরণ, তার প্রত্যেক পদক্ষেপ আমি দেখেছি ওনার এই কৃতকর্মের ভিতরে।
এই বাড়িটা দেখার দিনের বেলায়, দিনের আলোতে এই বাড়িটা দেখার আমার উদ্দেশ্য ছিল। ওয়াটার হাউস এই বাড়িটার নাম দেওয়া হয়েছে।
এখানে আমি ছবি নিয়েছি, উনি মাটি সংগ্রহ করছেন, অদ্ভুত লাগে কিছুগুলো, কিন্তু
আমরা দেখি পেছনের দিকে ওই যে ওয়াটার হাউস, ওয়াটার হাউস, ওই যে
আমরা এখান দিয়ে যাই, এই এটার মধ্য দিয়ে চলে যাই।
এটা যদি আপনি কাছে যায় একটু চিন্তা করেন, আপনার চোখ দিয়ে পানি বেরোবে যে কিভাবে তিনি উনার সেই উপযুক্ত যে পিতা তার সন্তান বলছেন যে যে কোনো বদ্ধভূমির মাটিতেই তো উনি শায়িত আছেন হয়তো।
ওয়াটার হাউসটা একটু দেখাই এখান থেকে। ওয়াটার হাউস, ওই যে ওয়াটার হাউস, হ্যাঁ ওয়াটার হাউস এই বাড়িটা, এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটার নাম হচ্ছে ওয়াটার হাউস। হ্যাঁ, তো যেহেতু বাড়ির পেছনে একটা লেক আছে, উনি তৈরি করা একটা লেক তৈরি করেছেন বাড়ির পেছনে, এই কারণে এই বাড়িটা ওয়াটার হাউস তিনি নাম দিয়েছেন।
যদিও আমাদের ধর্ম অনুযায়ী এর কতটুকু গুরুত্ব বহন করে না, আল্লাহ তাআলা কার কোথায় মৃত্যু হবে, কোথায় কার কবর হবে, তাও আল্লাহ তাআলা বুঝতে পারেন।
এবং চমৎকার প্রাকৃতিক দৃশ্য তিনি এখানে নিজের হাতে তৈরি করেছেন।
কোরআনে সার্টিফিকেট পাবেন গত 34 রোববার আমরা সার্টিফিকেট।
সমস্ত বাড়িটা গাছ বৃক্ষ দিয়ে, বৃক্ষরাজি দিয়ে পরিবেষ্টিত এবং পেছনে হচ্ছে জলরাশি।
তাই কাজে এটা আল্লাহ তাআলা কবুল করে রেখেছেন। আপনার যে প্রয়াস, এটা আপনার পিতার প্রতি যে কৃত্রিম শ্রদ্ধাবোধ, এটা আমাদের জন্য একটা অনুকরণীয় বিষয় হয়ে থাকবে।
আমরা সেটা দেখতে যাব, এবং এই যে সুন্দর দেখতে পাচ্ছেন এই পুরো বাড়িটা দেখার একটু অবস্থা।
আমি বাড়াতে চাই না।
হ্যাঁ, পুরো বাড়িটা হচ্ছে এই।
আমার পাশে মিজানুর সাহেব আছে, উনি সরকারের এডিশনাল সেক্রেটারি ছিলেন।
ওখানে অডিটোরিয়ামে অনুষ্ঠান আমরা ছিলাম, এখনো আছি, শেষের দিকে বক্তব্য চলছে, এর মধ্যে আমরা বাড়িটা একটু দেখছি।
চিন্তা করছেন কত বড় পোস্ট ছিলেন উনি।
আমরা সামনের দিকে একটু আগাই। রবিউল ভাই, আপনি কিছু বলুন।
উনি কলম ধরলে কবিতা হয়ে যায়।
আমরা ব্যাক স্টেপ নিয়ে জাস্ট এটা কেন ওয়াটার হাউস হলো সেটা দেখাই।
আমি কবিতা লিখতে চাই না, উনি মনে 10 লাইনে।
আসলে এটা একটা বিলের মধ্যে, এই হচ্ছে রাস্তা সামনে, আর পশ্চিম দিকে হচ্ছে বিলটা, তার মাঝে হচ্ছে ওনার বাড়ি।
কারণ তার একটা তাড়না আছে, কবিতা লেখার তাড়না বলে কি সেটা তাড়না তো প্রচুর আছে। তা আমি মনে করি যে উনি আমাদের এই
আর এই হচ্ছে দেখেন এখানে কত সুন্দর
হ্যাঁ, এগুলো
গান
বাগান, দেখেন
দেখেন, এগুলো দেখেন, কাপড়
জন্য যথেষ্ট।
কত সুন্দর বাগান।
চোপড় বাদ দিয়ে
উনি যোগ্য একজন
আমরা একটু পরে ওর মধ্য দিয়েও যাওয়ার চেষ্টা
উপর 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 থেকে, উপর থেকে কাপড় চোপড় বাদ দিয়ে,
সভাপতি। তার সেখানে উনি কথা
করব।
কাপড় চোপড় বাদ দিয়ে এই যে এখান থেকে এবার, এখান থেকে, হ্যাঁ এবার দেখেন এই যে এই ভিতরে এখানে একটা আপনার
বলেছেন, সেই অনুযায়ী আমরা গানগুলোকে আরো সাথে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এই ফারুক সাহেব মাঝে মাঝে উত্তর
এখানে পার্কের মতো,
বিশ্রাম কেন্দ্র বিকালে,
সঙ্গে
এখানে জাস্ট মানুষ বসতে পারে বিকেলবেলা,
হ্যাঁ পার্কের মতো অনেকটা মানুষ বসতে পারে, বিকালে সময় কাটাতে পারে।
খাওয়া দাওয়া আপ্যায়ন সব কিছু করেন।
সময় কাটাতে পারে। আমাদের কবিদের জন্য এটা উন্মুক্ত, যখন তখন এখানে এসে আপনি যদি চান কবিতা লিখবেন, লিখতে পারবেন।
প্রচন্ড একজন পুলিশের অফিসার ছিলেন উনি, পুলিশের অফিসার। আমি দিলাম হ্যাঁ অফিসার এডিশনাল সেক্রেটারি।
এবার আমরা আমার দিকে যাচ্ছি, আমরা যে বিলের দিকে একটা বিল্ডিং এর মধ্য দিয়ে যাব।
আপনারা কেউ কোনো একটা কথা এখনো বলা এসেছে, সরকারি কর্মচারী না হতে পারেন, আপনাদের সামাজিক
এই বিল্ডিংটাই হচ্ছে বিলের মধ্যে, এই নিচে পানি, আপনি দেখবেন
এখানে ধান,
মর্যাদা আছে, আপনাদের সাহিত্যের
কত চমৎকার।
আপনার ধান সেদ্ধ করে এখানে শুকানো হচ্ছে রোদে,
ক্ষেত্রে আপনাদের যে
হ্যাঁ, এবং এই ধানগুলো
অনেক বড় স্পেস।
ঐতিহ্যবাহী আপনাদের কৃতকর্ম, যেগুলা সর্বজন শিক্ষিত, এখানে যারা আছেন সবাই সর্বজন শিক্ষিত, সবাই
ই করা হয় এই বিল্ডিং এর ভিতরে। এই যে দেখেন, এই হচ্ছে কিন্তু পানি। অপরিষ্কার দরকার নেই।
এই পানিটুকু আমরা দেখাই।
হ্যাঁ, তারপরে এই যে বাম পাশে পানি, এবং আমি
শ্রদ্ধাভাজন। আমি অনেকের বক্তব্য
আমরা এখন
কিন্তু আস্তে আস্তে বিল্ডিং এর মধ্যে ঢুকে যাচ্ছি।
করবো না, আমার বক্তব্য আর আমার বক্তব্য নিয়ে কোনো বিশেষ জীবন নিয়ে
সেই যে লেকের দিকে জলাধার, সেখানে আমরা প্রবেশ করছি।
আসেন,
আমাদের সাথে আছেন নাজিমুদ্দিন আহমেদ সোহাগ।
অনেকে আছে বলেছি। আপনারা সবাই ভালো থাকবেন।
তিনি ভালুকায়
এবং আমি এক কথা অনুরোধ করব এই সংগঠনের মহাসচিব হিসাবে যে আপনারা এখানে যে আছেন ডক্টর সেলিনা রশিদ যে আসছে, তার আমাদের
18 বছর ধরে আছেন। আমাদেরকে আজকে আসবো জেনে তিনি আমাদেরকে রিসিভ করেছেন ভালুকায়। নাজিমুদ্দিন সোহাগকে অনেক ধন্যবাদ। আমরা তাকেও দেখাবো কিছুক্ষণ পরে। আমরা বিল্ডিংটা একটু আমরা দেখি,
বিল্ডিংটা দেখেন কত সুন্দর,
আমরা যেন তার মর্যাদা রাখি, বুঝতে পারছেন?
প্রবেশ পথ, আমরা জলাধারের দিকে যাচ্ছি,
আপনারা জানেন
এবং এই
লেকের দিকে প্রবেশ করছি।
এখানে ভবনের শৃঙ্খলাবোধ, লজ্জাবোধ
বিল্ডিংটার যে চৌকাঠটা অনেক চওড়া চৌকাঠ।
কাঠের চমৎকার কাঠের একটা বাড়ি, মানে দেখার মতো বাড়ি।
মাথায় রেখে আইন সুন্দরভাবে
আমরা
এবার আমরা ভিতরে চলে যাই, ভিতরে আসি।
শিল্প সাহিত্য চর্চা করব,
জুতো পায়ে দিয়েই এখানে ঢোকা যায়, কারণ এখানে ধান মাড়াই করা হয়, ধান শুকানো হয়।
এখানে ধানের, হ্যাঁ
এখানে ছোট্ট একটা মিনি লাইব্রেরিও আছে দেখেন।
লাইব্রেরি একটু দেখাই।
আয়োজন করার জন্য
এই যে এখানে অনেক অনেক প্রকার বই আছে, সেলিনা রশিদের 500-র মতো বই।
সেলিনা রশিদের 500-র মতো বই আছে এবং অন্যদের বইও এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ।
ভেতরে আরেকটা লাইব্রেরি এবং সংগ্রহশালা আছে। আমরা এখন এই লেকটা একটু আসি।
এবং দেখেন এই এত সুন্দর টাইলস করা বাড়িতে এখানে কিন্তু ধান শুকানো হয়, ধান বস্তা করা হয়, কত চমৎকার।
ধানের কাজ হচ্ছে।
এটা বীজ ধান আঙ্কেল, সব বীজ ধান,
এটা হচ্ছে বীজ ধান। এই ধানগুলো কোথায় বোনা হয়?
পুরা
বিভিন্ন জায়গায়,
মাঠ মাঠ।
পুরা ভালো গেল,
হ্যাঁ, পুরো ভালুকায়।
আচ্ছা, বীজ বীজ আচ্ছা,
এইটা হচ্ছে বীজ
হ্যাঁ, বীজ।
সব বীজ ধান।
ধান। এই বীজ ধানগুলো পুরো ভালুকার বিভিন্ন জায়গায় কৃষকরা নিয়ে নেয়।
এখান থেকে ধান নিয়ে মানুষ বীজ বপন করে, চারা রোপণ করে।
আব্বার বই,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এটা এই যে সেলিনা রশিদের পরিবারের ছবিটা একটু দেখেন, পরিবারের ছবিটা একটু দেখেন।
আমার বাবার বই।
হ্যাঁ, আপনি এদিকে আসেন।
না না না, তিন ছেলে, ওনার তিন ছেলে এবং তার, হ্যাঁ তিন ছেলে এবং তার পুত্রবধূ এবং নাতি নাতনিরা এখানে আছে।
না না, আসেন।
আমরা আসেন, আমরা চলে আসি।
এবার আমরা সেই বিলের মধ্যে চলে আসলাম।
এইবার আমরা প্রাথমিকভাবে ওয়াটার হাউস হলো,
কেন ওয়াটার হাউস হলো তার এটা হচ্ছে মূল।
এই পুরাটাই ওনার।
এই এটার নিচে কিন্তু পানি, নিচে কিন্তু পানি, হ্যাঁ, যার জন্য ওয়াটার হাউস দিয়েছে।
নিচে পানি। ও আচ্ছা, সুন্দর একটা ভাসমান একটা
নামটা বেশ পছন্দ হয়েছে। দেখেন যে কি চমৎকার আর বড় বিল, এই বিলের মধ্যে বাড়িটা করেছে, কিন্তু পূর্ব সাইডটা হচ্ছে রাস্তার সাথে, রাস্তার সাথে।
হ্যাঁ সোহাগ, হ্যাঁ আমরা এদিকে আসি। ইয়ে পানিটা পুরা পানির বিলটা আপনার দেখান ক্যামেরা দিয়ে, আমরা একটু সময় দেবো।
হ্যাঁ, বিল্ডিংটা আমরা দেখাই, বিল্ডিংটা দেখি, পানিটা দেখিয়েছে।
হ্যাঁ, বিল্ডিংটা আগে আগে পানিটা কমপ্লিট করি, পানিটা পুরা থেকে এখান থেকে ওই শেষ পর্যন্ত আমরা দেখাই পানিটা। হ্যাঁ, কত বড় আয়তনটা একটু দেখাই আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে মনে হচ্ছে একটা মানে একটু নদী, মনে হচ্ছে যে নদী মিশেছে এখানে মনে হচ্ছে।
এখানে মাছের চাষও হয়, হ্যাঁ, এখানে মাছ চাষ হয়। এবং ওই যে মাঝখানে ওখানে দেখা যাচ্ছে, দেখেন ওই যে ওইখানে একটা, হ্যাঁ, মাছ ধরা হয়।
আচ্ছা চাষ, ওখানে বসে মৎস্য শিকার করা হয়।
মাছ শিকার করার জন্য কয়েকটা
এবং এই যে নৌকা একটু দেখতে পাচ্ছেন, মানে ধান আনা নেওয়া করা হয় এখান
নৌকা আছে।
1 2 3
থেকে।
না না, মাছের খাবার যেটা।
মাছের খাবারও আছে এখানে।
কয়েকটা জায়গায় রাখা হয়েছে, যে ওখানে মাছ ধরতে চাইলে কেউ ওখান থেকে ধরবে। এখানে নৌকা আছে, আমরা ইচ্ছে করলে নৌকা নিয়ে চলে যেতে পারবো। এই বিল
হ্যাঁ,
নৌকা কাটতে পারবে।
নৌকা, হ্যাঁ নৌকা আছে, স্পিড বোট একটা।
হ্যাঁ, আর এই যে এখানে বিল্ডিংটা দেখি, আতিক ভাই আমার পাশে আসেন, এই বিল্ডিংটা একটু আমরা দেখাই।
তা এখন আমরা পুরো বিল্ডিংটা আমরা একটু দেখাই, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত।
এটা হচ্ছে বিল্ডিংয়ের ব্যাক সাইড, কিন্তু যদি কেউ বিলে আসে তাহলে এটা ফ্রন্ট সাইড।
হ্যাঁ, এই যে নৌপথে যদি কেউ আসে, এখানে গেট আছে, এখান থেকে ঢুকতে পারবে।
বিল্ডিংটা এমনভাবে করেছে যে হ্যাঁ, এই যে উপরে এই যে দেখেন ব্যালকনি, এখানে বসে পশ্চিমের দিকে সূর্যাস্ত দেখবে এবং সামনে বিল, তার মানে কি সমুদ্র সৈকতের মতো,
নৌপথে এখানে আসার নিশ্চয়ই ব্যবস্থা আছে। মানে কেউ যদি এখানে পরিবার, তার শিশু বাচ্চাদের নিয়ে আসতে চায়, এটা শুধু ব্যক্তি হিসেবে না, আমি মনে করি যে একটা সুন্দর রিসোর্টের মতো এবং প্রাকৃতিক পরিবেশ।
রিসোর্টের মতো।
রিসোর্ট তো আপনার হাতে গড়া অবকাঠামো, কিন্তু এখানে এই যে লেকটা, এই জলাধারটা আমার সবচেয়ে বেশি আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয়েছে, ওনারও আশা করি তাই।
আমারও
এবং এই উদ্দেশ্যেই কিন্তু আজকে দিনের বেলায় আমরা এখানে আসি। অনেক প্রোগ্রাম বাদ দিয়ে এখানে আসার কারণ হচ্ছে এই যে এই চমৎকার এখানে আমরা যদি আমরা সন্ধ্যায় বা থাকি বা কেউ থাকে, তাহলে এই নৌকায় ভ্রমণের ব্যবস্থা নিশ্চয়ই থাকবে। অনেক চমৎকার একটা পরিবেশ। আমরা দিনের আলোতে এটা করছি।
অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই। এবার আমরা নাজিমুদ্দিন সোহাগের একটু থেকে কথা শুনবো, অনুভূতি জানবো যে কেমন।
নাজিমুদ্দিন সোহাগের আমরা ইন্টারভিউ নিই। হ্যাঁ,
হ্যাঁ, বিল দেখালাম। আর যে কথাটা আমি বলেছিলাম যে নাজিমুদ্দিন সোহাগ বলেন, হ্যাঁ
আসলে আসসালামু আলাইকুম। আসলে আমি আমার হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা,
আমি চাকরি সুবাদে প্রায় 18 বছর ভালুকাতে আছি। আমি একটি প্রাইভেট কোম্পানিতে জব করছি।
হুম
যে আতিক হেলাল ভাই নক দিছে ফেসবুকে, আমি নক দেখার পরে, যে ওনার পোস্ট দেখার পরে আমি বলছি যে ভালুকা আসলে আমার সাথে একটু, আপনার সাথে একটু দেখা করব।
হুম
এই হিসেবে আর আতিক ভাই, হেলাল ভাই, Rabiul Mashrafi ভাই আমার খুব প্রিয় মানুষ, এরা, এদের সাথে দেখা হয় আমি আসলে খুব আনন্দিত। আর এরকম একটা ওয়াটার হাউস যে পরিবেশটা, এটা আসলে কি বলবো, এটা যারা আসছে তারা দেখলেই বুঝতে পারবে আসলে এটা কি জিনিস। আসলে খুব সুন্দর একটা পরিবেশ, অনেক মাছ আছে,
অনেক মাছ, মাছ এখন আমাদের দেখে আমাদের সব দেবে মাছগুলো লাফাচ্ছে।
লাফাচ্ছে।
মাছ লাফাচ্ছে, মাছের লেজগুলা দেখা যাচ্ছে, চকচকে রূপালী মাছ, প্রচুর মাছ, হিউজ পরিমাণ, বিশাল এরিয়া জায়গা,
বাস্তব কিন্তু আমাদের সব দেবে দেখা যাচ্ছে, চকচক করছে রূপালী মাছ, খুব ভালো লাগছে দেখে, দেখেই ভালো, আমাদের খাওয়ার প্রয়োজন নাই, দেখেই আমি খুব
হ্যাঁ,
অনেক সুন্দর এরিয়া।
আনন্দ, ভালো লাগছে।
এবার Rabiul Mashrafi ভাই কিছু বলবে।
অনেক ধন্যবাদ নাজিমুদ্দিন সোহাগ ভাই। ক্যামেরা আতিক হেলাল ভাইকে দিই। আতিক হেলাল ভাই, আমি যে কথাটা বলেছিলাম যে এটা একটা ওয়াটার হাউস, ওয়াটার হাউসের কারণটা কি? কারণ ওয়াটারের উপরে, অর্থাৎ পুরো একটা বিলের মধ্যে বিল্ডিংটা করা, নিচে পানি, ওই পাশে বিল, ও পাশে রাস্তা, মাঝখানে হচ্ছে বিল্ডিংটা এবং পার্ক।
পানির উপরে।
কবিরা, শুধু কবি বলবো কেন, যারা একটু ভ্রমণ পিপাসু, যারা একটু ভালোভাবে প্রকৃতি দেখতে চায়, তাহলে তারা এই সেলিনা রশিদের এই বাড়িতে আসতে পারে। ভালুকা বাজার থেকে 10 টাকা ভাড়া নেবে অটোতে, অর্থাৎ ভালুকা বাজার থেকে উত্তর দিকে মাত্র 1 কিলোমিটারের মতো পথ। এখানে এসে আপনারা রাত্রি যাপন যদি আমাদের এই বোনটা করতে দেয় আমাদেরকে, তাহলে আমরা যদিও আমরা এখানে দুদিনের জন্য আমাদেরকে দাওয়াত দিয়েছে, কিন্তু আমরা চলে যাব, যেহেতু আগামীকালকে আমাদের একটা অন্য জায়গায় দাওয়াত আছে ঢাকায়।
বলেছে তো 2 দিন থাকবে, থাকার ব্যবস্থা আছে, অনেকেই থাকবে, অনেকেই থাকবে।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি, অনেকে কিন্তু রিসর্ট খুঁজে, আমি এটাকে একটা ভালো রিসর্ট হিসেবে বলতে পারি যে কেউ যদি পরিবার নিয়ে থাকতে চান এখানে আসতে পারেন। ইনি তো আর ভাড়া নেবে না, ইনি তো ফ্রি থাকতে দেবে, আমাদের জন্য বলেই দিয়েছে। এবং ওখানে এত সুন্দর পরিবেশ, আর এই বিলের পাশে বিকেলবেলা সবচেয়ে ভালো পরিবেশ হবে নাকি আতিক ভাই?
অবশ্যই
এখানে বসে কবিতা লেখা যাবে। আমরা সমুদ্র সৈকতে গিয়ে সূর্যাস্ত দেখি, আমরা এই ভালুকার এই ওয়াটার হাউসের এই বিলটা দেখব, সামনের দিকে পশ্চিম দিকে সূর্য অস্ত যাবে, আমরা কবিতা লিখব অথবা আমরা একটু সুন্দর চিত্র আমরা আমাদের হৃদয়ের মধ্যে গেঁথে নেব। আতিক হেলাল ভাই, আমরা এই ভিডিওটা শেষ করব, তারপরও আপনার অনুভূতি সবশেষে আপনি বলবেন যে আসলেই কেমন।
ঠিকই বলেছেন, শেষ করে দেবেন ভাই। আচ্ছা ঠিক আছে। আসলে ব্যাপারটা হলো এখানে দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা প্রকৃতিকে কাছে টেনে নেওয়ার আমাদের একটা প্রবণতা আছে এবং থাকা উচিত সেটাই।
ভালো।
আমরা সেইভাবে সে কারণে এখানে আসা যে এই যে প্রাকৃতিক পরিবেশকে তার বাসভবনের মধ্যে সংরক্ষণ করা, ধারণ করা, এই বিষয়টা কেউ আপনার বলতে পারবে না যে এটা খুব ভালো লাগেনি।
বাংলাদেশে কারো নেই মনে হয়।
কারণ আমার মনে হয় না যে এত বড় জায়গা নিয়ে ব্যক্তিগত বাসভবন, ব্যক্তিগত সংগ্রহশালা, ব্যক্তিগত পাঠাগার, গ্রন্থাগার এভাবে কেউ তৈরি করেছে বলে আমার জানা নেই। হয়তো অনেক পৃষ্ঠপোষকতা আছে প্রশাসনের কিংবা সরকারের কিংবা কোনো স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের। ওনারও একটা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান আছে, doctor Selina Rashid education and cultural society, যেটার একটা নাম থাকতে হয় সে কারণে থাকা, যেটার উদ্যোগে এবং গাংচিলের উদ্যোগে আজকের এই আয়োজন। আমরা প্রায় 50 জন এখানে এসেছি এবং আমাদের বিশেষ করে বেশি ভালো লাগছে যে আমরা এই প্রকৃতিকে এভাবে একান্তে সান্নিধ্য পেয়েছি এবং প্রকৃতিকে ভালোবেসে আমরা এখানে এসেছি এবং প্রকৃতিকে ভালোবেসে আমরা চলে যাব। অনেক ধন্যবাদ নাজিমুদ্দিন আহমেদ সোহাগ, আপনাকে, আপনি ছুটে এসেছেন কাজের থেকে ছুটি নিয়ে আমাদের জন্য সাথে দেখা করতে। সোহাগকে আমি বিশেষ ধন্যবাদ জানাতে চাই।
আমিও ধন্যবাদ জানাই। শেষ কথাটা বলে নিব যে এই সেলিনা রশিদ কবি, ওনাকে আমি আরও আগে পরামর্শ দিয়েছিলাম গত 24শে মে ওনার বাসায় যখন আমরা 16 জন এসেছিলাম, না 13 জন বোধহয়, যে আপনি অবশ্যই একটা ফাউন্ডেশন করবেন, যে ফাউন্ডেশন থেকে বাংলাদেশের 4-5 জন করে প্রতি বছর সাহিত্যিকদের পুরস্কার দেওয়া হয়, যে পুরস্কারগুলো কোনো বিতর্কিত হবে না। বিভিন্ন পুরস্কার এখন কিন্তু বাংলাদেশে বিতর্কিত হচ্ছে, কিন্তু আপনার পুরস্কার যেন কোনো বিতর্কিত না হয়। সেলিনা রশিদ একজন রাজনীতিবিদ, তাকেও আমরা বলেছি অত্যন্ত সহজ সরল মানুষ, আপনি রাজনীতিতে সুস্থ ধারা ফিরে আনুন। অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই, অনেক ধন্যবাদ নাজিমুদ্দিন সোহাগ, নাজিম আহমেদ সোহাগ, যিনি আমাদের ক্যামেরায় ছিলেন এবং সবসময় আমাদের সাথে ছিলেন।
নাজিমুদ্দিন আহমেদ সোহাগ এবং সাথে ছিলেন সবসময়।
যদিও আমরা এখন রোদের মধ্যে ভিডিও করছি, তাই আমাদের চেহারাটায় হয়তো একটু সূর্যের তাপে কপালটা কুঁচকে যেতে পারে। অনেক ধন্যবাদ। ভালুকা থেকে, ওয়াটার হাউস ভালুকা থেকে আমি Rabiul Mashrafi,
আমি আতিক হেলাল, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি নাজিমুদ্দিন আহমেদ সোহাগ,
অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ক্লোজ।